আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ধারাবাহিক কয়েকটি পর্বে আপনাদেরকে আমাদের ডিকিউ স্কুলের সিলেবাস এবং শিক্ষা কারিকুলাম নিয়ে কিঞ্চিত আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, ডিকিউ স্কুল একটি অত্যাধুনিক ইসলামী এবং জাগতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত। আলহামদুলিল্লাহ, আমাদের ডিকিউ স্কুলে যারা ফার্স্টে অ্যাডমিশন নিচ্ছে তারা প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত একটি প্যাকেজের মধ্যে যাচ্ছে, যেই প্যাকেজের মধ্যে জাগতিক এবং ইসলামী শিক্ষার সফল সমন্বয় রয়েছে। আপনি আপনার সন্তানকে অবশ্যই চান যে সে জাগতিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা এবং সেই অনুভূতিতে সে জাগ্রত হোক। সেজন্যে আমাদের এই বিশাল ব্যবস্থাপনা, যেখানে আমরা আপনার সন্তানকে বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞানের পাশাপাশি কালিমা, মাসালা, হাদিস, আদিয়ায় সালাত, আদিয়ায় মাসনুনা, আসমাউল হুসনা, কোরআন শরীফ, সুন্দর হাতের লেখা এবং নামাজ রোজার প্র্যাকটিস, যাতে করে সে মুসলিম কালচারটি মেনটেন করতে পারে, সেই ব্যবস্থার বিশাল সমাহার রেখেছি। পাশাপাশি আপনার সন্তানকে আমরা কওমি মাদ্রাসা প্রাইমারি নুরানি সার্টিফিকেট প্রদান করছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের এই স্কুলে আসবেন, ভিজিট করবেন এবং ভালো লাগলে আপনার সন্তানকে ভর্তি করবেন। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো এবং সুস্থ থাকবেন সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।